নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। এই গরমে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা নিরামিষভোজী বা আমিষভোজী দুজনের জন্যই কিন্তু একেবারেই পারফেক্ট। যারা নিরামিষ খান তারা মুসুরির ডাল অনেকেই খান না, এই কারণে কাঁচা মুগ ডাল দিয়ে আম দিয়ে একটা টক ডালের রেসিপি করেছি। খুবই সহজ কিন্তু খেতে ভীষণ টেস্ট। তো আমি পরিমাণ মতন ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল। আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার যতটা সেই অনুযায়ী ডাল নেবেন। ভালো করে ধুয়েছি, যতক্ষণ না পর্যন্ত ফ্রেশ হয়েছে জলটা ততক্ষণ ধুয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি মিনিট 5-7। এরপর একটা আম নিয়েছি। দেখুন আমটা এতই বড়, পুরো আমটা দিলে কিন্তু দারুণ টক হয়ে যাবে। তো অতটা টক আবার অনেকেই খেতে পারে না, এই জন্য পুরো আমটা আমি দিইনি, এখানে হাফ আম কেটেছি। তো আপনারা যেমন খুশি সাইজ করতে পারেন। আমি প্রথমে লম্বা করেই কাটবো ভেবেছিলাম, কিন্তু লম্বা করে কাটলে এত বড় আম লম্বা করে আমি ওই কারণে কাটিনি, ছোট ছোট পিস করে কেটেছি। আপনারা আপনাদের মতো করে, এমন কোনো নেই যে ছোট পিস বা বড় পিস করতে হবে, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, আমার এই চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে যখনই আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশানটা যাবে। তো আপনারা দেখে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর যারা ঠিক এইভাবেই রান্না করে খাবেন তারা তো জানাবেনই যে কেমন লেগেছে খেতে। আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে, এই কারণেই আপনাদের সাথে এটা শেয়ার করছি। কড়াইতে জল বসিয়ে দিয়ে ওর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখা ডালটা পুরোটাই দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এরপরে কিন্তু ঢেকে সেদ্ধ করতে দেব। আর ঢেকে সেদ্ধ করবো, আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে কিন্তু উপরে যে ফেনাটা আছে ওটা ফেলে দিয়ে আমি দিয়েছিলাম, আপনারা ওই ফেনাটা ফেলে দেবেন। দেখুন কিছুক্ষণ মানে মিনিট 4-5 সেদ্ধ করার পরে ঢাকা দিয়ে রাখার পরে দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি সাইডে জল গরম করে নিয়েছিলাম, সেই গরম জলটা দিয়েছি। গরম জল যখন রান্নার মধ্যে দেবেন না, স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। এরপরে ডালটা ভালো করে কাঁটা দিয়ে ঘুটে নিয়েছি যাতে একটু গোটা গোটা না থাকে। তারপরে ওই কেটে ধুয়ে রাখা আমের টুকরোগুলো ডালের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর সেদ্ধ হয়েছে, অথচ আমগুলো কিন্তু গলে যায়নি। এটা যদি প্রেশার কুকারে দিতাম গলে যেত। তো আর একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে তার মধ্যে 1 চামচ 1 স্পুন আর কি সর্ষে, গোটা সর্ষে, শুকনো লঙ্কা, লবণ, স্বাদ মতন হলুদ আর একটু মিষ্টি দিয়েছি গুড়ের গুঁড়ো দিয়ে ওই যে সেদ্ধ করা ডালটা তার মধ্যে কিন্তু সম্বারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই রান্নাটা একেবারেই কমপ্লিট হবে। খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারাও এইভাবে করে খেয়ে জানাতে কিন্তু ভুলবেন না যে কেমন লেগেছে। ফুটে গেলেই, কিছুক্ষণ ফুটে গেলেই ব্যাস একেবারেই পরিবেশনের জন্য রেডি। শুধু ডালটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ লাগবে। আপনারা এই ঠিক এইভাবে করে খেয়ে জানাতে কিন্তু ভুলবেন না। Thanks for watching.